ঢাকায় আসছেন ডোনাল্ড লু। নিশ্চয়ই এই নামটা সবার মুখে মুখে।
বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে এই সমাবেশ হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আবারও Bangladesh দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণীয় যে অপূর্ণতা ছিল সেটা পূর্ণ করার জন্য ডোনাল্ড লু, মার্কিন ডোনাল্ড লু Bangladesh এ প্রবেশ করছেন অতি অল্প সময়ের ভিতরে। এদিকে আওয়ামী লীগের বিভিন্ন ঊর্ধ্বতন নেতাকর্মীরা ওলট পালট মন্তব্য পর্যন্ত শুরু করেছেন। শেখ হাসিনা তো তার পরবর্তী প্রধানমন্ত্রী নিয়ে এখন চিন্তিত ব্যাপকভাবে। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে আমরা জানবো যে এই মার্কিন প্রতিনিধি দল এবার Bangladesh এর গণতন্ত্রের পক্ষে কি ধরনের অ্যাকশন নিতে যাচ্ছে বিস্তারিত। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
প্রদ খবর হচ্ছে, ফের ঢাকায় আসছেন ডোনাল্ড লু। নিশ্চয়ই এই নামটা সবার মুখে মুখে। তিনি হচ্ছেন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের দক্ষিণ এশিয়া, বিশেষত Bangladesh, ভারত ও পাকিস্তানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কের বিষয়টি দেখভাল করার যে দায়িত্বপ্রাপ্ত সহকারী মন্ত্রী ডোনাল্ড লু, খুবই গুরুত্বপূর্ণ এই অঞ্চলের জন্য। আর ডোনাল্ড লুর ব্যাপারে পাকিস্তানের প্রধানমন্ত্রী প্রথম তার নামটি সামনে আনেন এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান বলেছিলেন যে তার পতনের পেছনে মূল কলকাঠি নেড়েছে এই মার্কিন কর্মকর্তা, যার নাম ডোনাল্ড লু। সুতরাং সেই কারণে ডোনাল্ড লুর নামটি খুবই আলোচিত। তারপরে যেহেতু Bangladesh এ ঘন ঘন এসছেন, এবার তিনি আসবেন এই মাসের মাঝামাঝি। তবে তার একেবারে দিনক্ষণ ঠিক করা হয়নি। তার সফরে কি কি থাকবে কি থাকবে না সেই ব্যাপারে Bangladesh এর পক্ষ এবং মার্কিন দূতাবাসের পক্ষ দুই পক্ষই গোপনীয়তা বজায় রেখেছে, এখনো খোলাখুলিভাবে বিশদ বলেনি। তবে নিঃসন্দেহে বলা যায় যে ডোনাল্ড লুর এই সফরটি গুরুত্বপূর্ণ। এর আগে তিনি যখন এসেছিলেন তখন তার সফর সঙ্গী ছিলেন মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার, তার সঙ্গেই তিনি এসেছিলেন এবং ওটাই ছিল শেষ সফর। এবং তারপরে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন যে 7ই জানুয়ারি হয়েছিল, তার আগে ডোনাল্ড লুর একটি চিঠি নিয়ে মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস দৌড়াদৌড়ি করেছিলেন তিনটি রাজনৈতিক দলের কাছে, আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি। সেখানে তিনি সংলাপের কথা বলেছিলেন যে সংলাপের মধ্য দিয়ে সবার অংশগ্রহণ একটি নির্বাচন যাতে অনুষ্ঠিত হয়। কিন্তু সেই সংলাপ প্রস্তাবনা আওয়ামী লীগের পক্ষ থেকে প্রত্যাখ্যান করা হয় এই বলে যে তখন আর সময় নেই। যাই হোক, শেষ পর্যন্ত নির্বাচন হয়েছে। নির্বাচনের পরে উজরা জিয়া Bangladesh এ আসেন এবং ফেব্রুয়ারিতে আসেন, সেটি ছিল নির্বাচনের পর প্রথম তার সফর কোনো মার্কিন কর্মকর্তার। আর ডোনাল্ড লুর হচ্ছে এই প্রথম সফর নির্বাচন পরবর্তী সময়। কি কি বিষয়ে কথা বলবেন, কি কি কাদের কাদের সঙ্গে দেখা করবেন, সেই বিষয় নিয়ে এখনো মুখ খুলছে না কোনো পক্ষই। তবে ধারণা করা হয় যে মতপার্থক্য আছে নির্বাচন নিয়ে, মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে চেয়েছিল সেভাবে হয়নি, কেন হয়নি সেটিও সবার জানা। তবে নির্বাচনের পর মার্কিন কর্মকর্তারা যেটি সিগন্যাল দিয়েছিল যে তাদের মধ্যে মতপার্থক্য থাকলেও নির্বাচন বিষয় অন্যান্য যে Indo Pacific issue, Rohingya issue এবং বাণিজ্যিক ইস্যু, সেইগুলোতে সরকারের সাথে অ্যাজ it is যেগুলি চলমান যে সম্পর্ক সেইগুলো তারা অব্যাহত রাখবে, এগিয়ে নেবে, এরকম একটি কথা আছে। কিন্তু তারপরেও একটি রাজনৈতিক দিক আছে। ডোনাল্ড লু যেহেতু পাকিস্তানের রাজনীতিতে তার নামটি এসছে, যদিও মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে যে পাকিস্তানের রাজনীতির পট পরিবর্তনে কোনো ভূমিকা নেই ডোনাল্ড লুয়ের, এবং Bangladesh এর ক্ষেত্রেও ডোনাল্ড লু হয়তো তিনি বা তার পক্ষ থেকে যে পররাষ্ট্র দপ্তরে ব্রিফিং করা হয় তারাও একই কথা বলেন যে কোনো ভূমিকা নেই, তাদের শুধু প্রত্যাশা বা চাওয়াটা তারা ব্যক্ত করেছে আর পরিষ্কার বলেছে যে Bangladesh এর নির্বাচন কোন পদ্ধতিতে হবে সেটা এই দেশের মানুষ ঠিক করবে, তবে তাদের একটা প্রত্যাশা যে সবার অংশগ্রহণে নির্বাচন হবে, আর কোন সিস্টেমে হবে সেটাও হচ্ছে Bangladesh এর একান্ত বিষয়। অর্থাৎ কোনো এই সংলাপের দায় দায়িত্ব কোন পদ্ধতিতে নির্বাচন হবে এটাই কোনোভাবেই তারা দায়িত্ব নিতে চাননি বা বলে দেননি এবং বলা উচিতও না। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের যে মানবাধিকার বিষয়ক সর্বশেষ যেই রিপোর্টটি, সেই রিপোর্টটি খুবই উদ্বেগজনক। সেখানে তারা বলেছে যে Bangladesh এ যে মানবাধিকার পরিস্থিতি সেটির আরও অবনতি ঘটেছে, বিশেষ করে নির্বাচনকে ঘিরে বেগম খালেদা জিয়ার নামটি তারা সরাসরি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাবো। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। বর্তমান সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপট এবং আন্তর্জাতিকভাবে সরকার কতটা চাপের বিমুখে পড়ে আছে, সবকিছু মিলে আগামীতে আবারও গণতন্ত্র মুক্ত হওয়ার আশঙ্কা কতটুকু বিস্তারিত জানবো এই টকশোতে।
সংগ্রাম করে বা আজকের এই অনুষ্ঠানটা করে লাভটা কি হবে? প্রথম দেখেন যে মাসুক ভাই, যে আপনি যদি বিষয়টা হচ্ছে যে যদি সিভিলাইজেশনের যদি আপনি হিস্ট্রি দেখেন, যে প্রথম আপনার আরবের লোকেরা যখন অনেক নাফরমানিতে তারা লিপ্ত ছিল, কিন্তু আল্লাহর রসুল সেই সময় উনি যদি পৃথিবীতে না আসতেন এবং উনি আসার পরে কিন্তু এবং আল্লাহর রসুল যদি উনি 23টা যুদ্ধে উনি নেতৃত্ব দিয়েছেন এবং উনি আমাদেরকে সহি রাস্তা উনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গেছেন। তা আমি বলতে চাই যে Bangladesh এর সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম এবং আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি ইন্ট্রোডিউস করেছিলেন, কিন্তু আজকে একটাও নাই। তা আমি এই কারণে এই ইয়েটা বললাম যে আজকে আমরা জানি যে গত স্বামী এবং ডামি নির্বাচনে Bangladesh এর 3%-এরও নিচে জনগণ অংশগ্রহণ করে নাই। তো আজকে Bangladesh এর জনগণ এটা আশা করছে, যেমন আপনি অনলাইনে আস্থা ওয়ার্ল্ডের কাছে আপনি প্রচার করছেন, এটা Bangladesh এর ইসলামিক মূল্যবোধের বিশ্বাসী শক্তিগুলি ইউনাইট করার জন্য, জাতীয়তাবাদী শক্তিকে ইউনাইট করার জন্য যারা দেশে বিদেশে কথা বলছেন তাদেরকে আপনার সাহায্য করছেন প্রচারের মাধ্যমে, ডিসকাশনের মাধ্যমে, আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে। তো এটার জন্য এটা একটা কাইন্ড অফ এটা আন্দোলন, এবং এই আন্দোলনটা আপনারা করছেন কেন? Bangladesh এর মানুষের যে সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার ফিরে আনার জন্য। আজকে Bangladesh এ একদলীয় শাসন চলছে, because তারা আপনার কোনো ন্যাশনালিস্ট বা কোনো যারা ধর্ম বিশ্বাস করে তারা তার মেয়ে বিক্রি করবে না, তার মা বিক্রি করে না, তার দেশ বিক্রি করে না যে ক্ষমতায় থাকার জন্য। অথচ এই বর্তমান ফেসিবাদী সরকার, অবৈধ সরকার, অগণতান্ত্রিক সরকার, তারা ক্ষমতায় থাকার জন্য তারা একটা চুক্তি করেছেন ইন্ডিয়ার সাথে, যে চুক্তিটা যে হাসিনা ক্ষমতায় রাখার জন্য, এবং তারা এটাও চুক্তি করেছেন যে স্বামী স্ত্রী, অর্থাৎ Bangladesh কে স্ত্রীর ভূমিকায় অর্থাৎ নিচু করেছে, ছোট করেছে, এবং ওই নরেন্দ্র মোদীকে স্বামীর ভূমিকায়। অথচ এই যে এই নির্বাচন, ইন্ডিয়ান যে নির্বাচন হচ্ছে, এই কারণে দেখেন এর আগে তারা মুসলমানকে এই যে মুসলমানকে আজকে যেভাবে তারা ইন্ডিয়াতে তারা বিভিন্নভাবে হত্যা করছে, কনস্পিরেসি করছে, এবং ইন্ডিয়ান মুসলমানরা তারও ভোটের অধিকার, ফ্রিডম অফ স্পিচ তারা হারিয়েছে। একই বিষয়টা Bangladesh এর জন্য এই যে এই নরেন্দ্র মোদীর সহযোগিতায়, এবং আজকে যেমন প্রথমে আমাদের ইমানি দায়িত্ব থেকে আমরা সরে আসছি, যেমন গাজাতে একচেটিয়াভাবে ইসরায়েলিরা মুসলমান হত্যা করছে, আমরা এই সব বিষয়টা নিয়ে অনেক নীরব ভূমিকা পালন করছি। অথচ আমেরিকানরা বলেছে যে ইসরায়েলি আর্মি টেরোরিস্ট। এই বিষয়গুলি আমরা কিন্তু Bangladesh এর বেলাও আমেরিকাকে চ্যালেঞ্জ করলো আপনার এই অবৈধ সরকার শেখ হাসিনা মাফিয়া সরকার। আল জাজিরা স্পষ্ট নিউজ করেছে এই সরকার মাফিয়া সরকার, ইসরায়েলের সমর্থিত সরকার, ইন্ডিয়ান রর সমর্থিত সরকার, এটা স্পষ্ট আল জাজিরা বলেছে। এবং এই সরকার একটা হিপোক্রেসি, দুইটা বিষয়, একটা হচ্ছে যে ইসরায়েলের সাথে তারা গোপনে আতাত করে তারা একটা চুক্তি করেছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু।